নিজে ঝাড় দেওয়ার কথা আছে, আমার ঝাড়
শুভ সকাল বাংলাদেশ, আর সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই।
ওটা আবার
বর্তমানে যাচ্ছি আমরা ঈদগাহের মাঠে। এই দা পিচ্ছি, হাই দাও, হাই দাও, একটু হাই দাও।
এলে তো ঝাড়ি দিয়েছে কে
হ্যাঁ, হাই দেবো না? দাও, হাই দাও, একটা হাই দাও। কোথায় যাচ্ছ তুমি?
মাঠত
মাঠত কি করবা?
ঝাড় দিমু ঝাড় দিমু ঝাড় দিমু।
হ্যাঁ, কি করবা? মাঠে ঝাড় দিবা। তো আমরা যাচ্ছি মাঠ ঝাড় দেওয়ার জন্য। বরাবরের মতো প্রতিবারই আমরা করি এটা। সকালবেলা হবে, নামাজ পড়বো, নামাজ পড়ে মাঠে যাই, মাঠে ঝাড় দিই। সুরাইয়া, হ্যাঁ
ঈদের দিন সেটা কে করবি? প্রতিদিন কি মাছ আছে ঝাড় দেয়?
না, এটা তো ঈদের দিনই করি, প্রতিদিন করবো। তাহলে তোমার আজকের অনুভূতি কি বলো? বলো, ঈদের দিন উপলক্ষে তোমার অনুভূতি কি বলো? হুম,
ভালো।
খুবই ভালো, ভালো লাগিচ্ছে এবার।
হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সুরাইয়ের অনেক ভালো লাগতেছে আজকে, ঈদের দিন মাঠ ঝাড় দিতে যাচ্ছে, এটা খুব ভালো লাগতেছে তার। এটা হচ্ছে আমাদের ঈদগাহের মাঠ। চলো তোমাকে ওই পাশ দিয়ে উঠে দিই, চলো। হ্যালো সুরাইয়া, এই যাও, ঝাড় দাও, ঝাড় দাও, ঝাড় দাও।
আমি
হ্যাঁ, ঝাড় তো দেওয়া, ঝাড় দেওয়া না। আরে
নিজে ঝাড় দেওয়ার কথা আছে, আমার ঝাড়
দাও, আমার সামান্য ঝাড় দিলে হয়ে দাও।
ঝাড় দাও করছি।
দাও, হাই দাও, তোমার একটা হাই দাও।
ওটা আবার
মাঠের ওটা দেওয়া যাবে।
ভিডিও গেম খেলছে নাকি?
না, ভিডিও গেম
না, এখন ছুটি লাগা দিবে এক না
মাইক লাগা লাগবে গাছে।
সারো করছি।
এই মারামারি কিসের?
কি আচ্ছা, পকেটের মধ্যে তোমার ইচ্ছে
আমাদের কাজ শেষ, আমরা এবার চলে যাচ্ছি।
দিবা
আমাদের মাঠের নামাজ হবে সাতটা তিরিশ মিনিটে। তো আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে আমাদের ঈদগাহের মাঠের পুরো রিভিউ।
পানি হয়ে কান করছে কি?
রায়া, তোমার কাজ শেষ?
হ্যাঁ হ্যাঁ।
হুম। <laughs>